প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। মানুষ হিসেবে দয়া দেখানো আমাদের স্বভাবের অংশ। পরিবার, বন্ধু, সমাজ, সব ক্ষেত্রেই আমরা চাই মানুষকে সহানুভূতির সঙ্গে দেখতে, ক্ষমা করতে, সাহায্য করতে। ইসলামে দয়া এবং ক্ষমাকে মহৎ গুণ হিসেবে বিবেচনা করা হয়েছে। কিন্তু প্রশ্ন হল, যদি সেই দয়া ভুল মানুষের প্রতি হয়? যদি সে মানুষ আপনার দয়াকে দুর্বলতা হিসেবে দেখে এবং এর সুযোগ নিয়ে আপনার জীবনকে ধ্বংসের দিকে ঠেলে দেয়? এই প্রবন্ধে আমরা আলোচনা করব, কেন ভুল মানুষদের প্রতি বারবার দয়া দেখানো আত্মঘাতী সিদ্ধান্ত হতে পারে, এটি কিভাবে আপনার আত্মসম্মান, মানসিক স্বাস্থ্য এবং ভবিষ্যতের উপর প্রভাব ফেলে, এবং ইসলাম কি বলেছে এ বিষয়ে। দয়া যদি সঠিক পথে ব্যবহার হওয়া। দয়া, ক্ষমা, সহানুভূতি এসব গুণই একজন মানুষের মহত্বের প্রতীক। একজন প্রকৃত মুসলিম তার ভাইয়ের জন্য তাই কামনা করে যা সে নিজের জন্য চায়। এই মহান গুণগুলো শুধু একটি মানুষের আত্মার শুদ্ধতাই প্রকাশ করে না, বরং সমাজে শান্তি, সহাবস্থান ও মানবতা প্রতিষ্ঠার শক্ত ভিত্তিও গড়ে তোলে। দয়া মানুষের হৃদয়কে কোমল করে তোলে। একজন বিপদে থাকা ব্যক্তিকে সাহায্য করা, কোনো অপরাধীর প্রতি অনুতপ্ত দেখলে তাকে ক্ষমা করে দেওয়া, একজন গরিবকে সহানুভূতির চোখে দেখা, এসবই দয়ার পরিপূর্ণতা। ইসলাম দয়ার প্রতি খুব গুরুত্ব দিয়েছে। মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তো রহমাতুল্লিল আলামিন বা সারা জাহানের জন্য রহমত হিসেবেই পাঠানো হয়েছে। কিন্তু একথাও সত্য, প্রতিটি গুণেরই একটি সীমানা থাকা উচিত। যেমন চিকিৎসা বিজ্ঞানে বলা হয়, অতিরিক্ত ঔষধ বিষে পরিণত হয়, তেমনি দয়া যখন অন্ধভাবে ব্যবহার করা হয়, বিশেষ করে ভুল মানুষের প্রতি, তখন তা নিজের জীবনের জন্য হুমকি হয়ে দাঁড়ায়। দয়ার নাম করে যদি আমরা এমন মানুষদের প্রতি সহানুভূতি দেখাই, যারা আমাদের আঘাত করে, প্রতারণা করে, আবারও সেই একই ভুল করে, তাহলে সেই দয়া আর সদ্গুণ থাকে না। সেটা হয় আত্মঘাতী সহনশীলতা। তারা আমাদের এই দয়াকে দুর্বলতা হিসেবে নেয় এবং বারবার সেই সুযোগ গ্রহণ করে। তাই দরকার দয়া ও বিচক্ষণতার ভারসাম্য। ইসলাম আমাদের শুধু দয়া করতে বলেনি, বরং ভালোমন্দের বিচার করতেও বলেছেন। কাকে দয়া দেখানো উচিত আর কাকে সীমা নির্ধারণ করা উচিত, তা বুঝে সিদ্ধান্ত নেওয়া উচিত। একজন প্রকৃত মুমিন কেবল দয়ালুই নয়, তিনি বুদ্ধিমানও হন। দয়া তখনই সুন্দর, যখন তা সঠিক মানুষের প্রতি, সঠিক প্রেক্ষাপটে এবং সঠিক উদ্দেশ্যে ব্যবহার করা হয়। অন্যথায় সেই দয়া আমাদেরই দুর্বল করে তোলে এবং ধীরে ধীরে জীবনের ভারসাম্য হারিয়ে ফেলে। ভুল মানুষ কারা? ভুল মানুষ বলতে আমরা বুঝি এমন কিছু মানুষ, যারা মুখে মিষ্টি কথা বলে, কিন্তু মনে পোষে হিংসা, স্বার্থপরতা, শর্তা। তারা সম্পর্কের নাম করে ব্যবহার করে, আপনাকে শুধু নিজের প্রয়োজন মেটানোর একটি মাধ্যম হিসেবে দেখে। আপনার দয়ালু মনোভাব, ক্ষমাশীলতা, সহানুভূতি এসব তাদের কাছে দুর্বলতা ছাড়া কিছু নয়। এরা বারবার আঘাত করে, কিন্তু একটিবারও অনুশোচনা করে না। এই মানুষগুলো চেনা অনেক সময় কঠিন হয়ে পড়ে, কারণ তারা নিজেদের মুখোশ পরে চলে। কখনো তারা বন্ধু, কখনো আত্মীয়, আবার কখনো সহকর্মী কিংবা এমন কারো রূপে আসে যাকে আপনি নিজের মনে করেছেন।
তারা আপনার জীবনকে ঘিরেই থাকে, আপনাকে আশ্বস্ত করে, আপনাকে বোঝার ভান করে, অথচ সুযোগ পেলেই আঘাত করে চলে। ভুল মানুষের কিছু নির্দিষ্ট বৈশিষ্ট্য থাকে, যেমন তারা কেবল তখনই যোগাযোগ করে যখন তাদের দরকার হয়। তারা আপনাকে মানসিকভাবে নিঃশেষ করে ফেলে, কিন্তু বিনিময়ে কিছুই দেয় না। তাদের আচরণে প্রতিনিয়ত দুঃখ, হতাশা এবং কষ্ট জমতে থাকে। তারা আপনার দুর্বল মুহূর্তকে ব্যবহার করে এবং নিজের ভুলের জন্য সবসময় আপনাকেই দায়ী করে। ভুল মানুষরা সম্পর্ককে একটি খেলনার মতো ব্যবহার করে। তারা যতবারই আপনার কাছ থেকে সুযোগ পায়, ততবারই আপনাকে কষ্ট দেয়, ঠকায়, আপনাকে দোষী বানায়। কিন্তু আপনি যদি তাদের প্রতি বারবার দয়া দেখান, ক্ষমা করেন, তখন তারা আপনাকে বোঝে না, বরং আপনার দয়াকে এক প্রকার ছাড়পত্র হিসেবে গ্রহণ করে। তাই জীবনে সবচেয়ে বড় সতর্কতার জায়গা হল, কার সঙ্গে আপনি সম্পর্ক রাখছেন, কাকে আপনি বিশ্বাস করছেন এবং কাকে আপনি আপনার সময়, আবেগ, দয়া দিচ্ছেন। ভুল মানুষদের চিনে সীমারেখা টানা জরুরি। কারণ একজন ভুল মানুষ শুধু একটা সম্পর্ক নষ্ট করে না, সে আপনার আত্মবিশ্বাস, শান্তি, এমনকি আপনার জীবন দর্শন পর্যন্ত নষ্ট করে দিতে পারে। দয়া যখন আত্মঘাতী হয়ে ওঠে। আপনি যদি কাউকে একবার ক্ষমা করেন, সেটি মহৎ। দুইবার করলে হয়তো আপনি মহান। কিন্তু যখন আপনি বারবার একই ভুলের জন্য কাউকে ক্ষমা করেন, তখন তা আর মহত্ব থাকে না, তা হয় বোকামি, আত্মসম্মান বিসর্জনের নামান্তর। এই ভুল মানুষগুলো তখন আপনার দয়াকে লাইসেন্স হিসেবে নেয়, আরও বেশি আঘাত করার, আরও বেশি সুযোগ নেওয়ার। আপনাকে বারবার মানসিকভাবে আঘাত করে, সম্পর্ককে বিষাক্ত করে তোলে, অথচ আপনি ভেতরে ভেতরে ভেঙে পড়েন। আপনার দয়া তাদের পরিবর্তন করে না, বরং তাদের স্বার্থপর আচরণকে আরও দৃঢ় করে তোলে। আপনি ধীরে ধীরে নিজের আত্মসম্মান হারান, আত্মবিশ্বাস হারান, সম্পর্কের প্রতি বিশ্বাস হারান। এ ব্যাপারে ইসলাম কি বলে? ইসলাম এমন একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা যা শুধু ইবাদত, রোজা, নামাজের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং মানুষের পারস্পরিক সম্পর্ক, সামাজিক দায়িত্ববোধ এবং আত্মিক উন্নতির প্রতিটি দিককেই আলোকিত করে। দয়া, ক্ষমা, সহানুভূতি এসব গুণাবলীকে ইসলাম গভীরভাবে উৎসাহিত করেছে। কিন্তু একই সাথে ইসলাম আমাদের নির্বোধ, দুর্বল বা আত্মবিনাশী হতে বলে না। ইসলাম এমন ধর্ম যা দয়া ও বিচক্ষণতার ভারসাম্য শেখায়। আপনি কাকে ক্ষমা করছেন, কাকে দয়া করছেন এবং কার প্রতি সহানুভূতি দেখাচ্ছেন, এসব বিষয়ে সচেতন থাকা ইসলামের দৃষ্টিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেন, আর তুমি যে ব্যক্তি আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেয়, নিশ্চয়ই তার জন্য সংকীর্ণ জীবন হবে। সূরা তোহা আয়াত ১২৪। এই আয়াত আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয়, ভুল পথে থাকা বা ভুল সঙ্গী বেছে নেওয়ার পরিণতি কতটা ভয়াবহ হতে পারে।
যারা আল্লাহর পথ অনুসরণ না করে স্বার্থপরতা, ধোঁকাবাজি, অন্যায় ব্যবহার করে, তাদের সাথে সম্পর্ক রাখা মানেই ধ্বংসকে আলিঙ্গন করা। আল্লাহ তাদের জীবনকে সংকীর্ণ, বিষাক্ত এবং কষ্টময় করে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন মুমিন এক গর্তে দুইবার দংশিত হয় না। সহিহ বুখারী। এই হাদিসটি শুধু কথার জোর নয়, এটি জীবনের একটি দিক নির্দেশনা। একজন প্রকৃত মুসলিম জীবনের অভিজ্ঞতা থেকে শিক্ষা নেয়। সে প্রথমবার প্রতারণার শিকার হলে দ্বিতীয়বার আর সেই ভুল করে না। কিন্তু যদি সে বারবার একই ভুলের পুনরাবৃত্তি করে, একই মানুষকে আবারও সুযোগ দেয়, তবে সেটি দয়া নয়, বরং নিজের উপর জুলুম। ইসলাম আমাদের এমন সম্পর্ক থেকে দূরে থাকতে বলে যেখানে অবিচার, অপমান এবং ধোঁকা লুকিয়ে আছে। ক্ষমা করলেও যেন আমরা সেই ভুলকে পুনরায় গ্রহণ না করি। এমনকি কোরআনে বলা হয়েছে, তোমরা একে অপরের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করো না এবং বিচারকের কাছে মিথ্যা সাক্ষ্য দিয়ে তা আত্মসাৎ করো না। সূরা বাকারা আয়াত 188। এই আয়াত শুধু সম্পদের ব্যাপারে নয়, বরং সম্পর্কেও প্রযোজ্য। কেউ যদি বারবার মিথ্যা বলে, আস্থা ভঙ্গ করে এবং আপনার সহানুভূতির অপব্যবহার করে, তাহলে তার প্রতি দয়া প্রদর্শন করে নয়, বরং সতর্ক হয়ে নিজেকে রক্ষা করাই ইসলামের নির্দেশ। ইসলাম কখনোই এমন জীবনকে উৎসাহিত করে না যেখানে একজন মানুষ নিজেকে ধ্বংস করে দিচ্ছে শুধু দয়া আর ক্ষমার নামে। বরং ইসলাম চায় আমরা যেন জ্ঞানবান হই, বিচক্ষণ হই এবং নিজের সম্মান, শান্তি ও আত্মার রক্ষণাবেক্ষণ করি। দয়া দেখানো হোক, তবে তা হোক জ্ঞান ও প্রজ্ঞার আলোকে। কারণ একজন বুদ্ধিমান মুমিন শুধু হৃদয় দিয়ে নয়, চোখ, কান এবং বিবেক দিয়েও বিচার করে। দয়ার মুখোশে আত্মবিনাশ। দয়া একটি মহৎ গুণ। ইসলাম মানবতা এবং নৈতিকতার প্রতিটি শাখা আমাদের দয়ার প্রতি আহ্বান জানায়। কিন্তু অনেক সময় এই দয়ার নামেই আমরা এমন কিছু কাজ করি যা ধীরে ধীরে আমাদের আত্মাকে নিঃশেষ করে দেয়। বিশেষ করে যখন দয়ার শিকার হয় ভুল মানুষ, তখন এই মহৎ গুণ রূপ নেয় আত্মবিনাশের পথে। অনেক সময় আমরা সামাজিক চাপ, পারিবারিক সম্পর্ক কিংবা ধর্মীয় আবেগের কারণে ভুল মানুষদের পাশে থাকতে বাধ্য হই। আমরা ভাবি, আল্লাহ ক্ষমাকারী, আমিও ক্ষমা করব। আমরা চুপ করে সহ্য করি, ভাবি একদিন তারা বদলাবে। কিন্তু বাস্তবতা হল, সবাই বদলায় না। কেউ কেউ আপনার নীরবতা, আপনার সহানুভূতি, এমনকি আপনার ইমানদারিত্বকে দুর্বলতা মনে করে। আপনি যদি এমন কাউকে ক্ষমা করেন যে বারবার আপনার প্রতি জুলুম করছে, আপনাকে অপমান করছে, মানসিক আঘাত দিচ্ছে, কিংবা আপনার দয়াকে অবহেলা করছে, তাহলে আপনি নিজের উপরই জুলুম করছেন। এই ক্ষমা তখন আর সদ্গুণ থাকে না, বরং তা হয়ে ওঠে আত্মঘাতী সহনশীলতা। দয়া করা মানে এই নয় যে আপনি নিজের মানসিক শান্তিকে বিসর্জন দিবেন। ইসলাম আমাদের বলে, অন্যায়ের বিরুদ্ধে অবস্থান নাও।
কোরআনে আল্লাহ বলেন, আর নিজের আত্মাকে ধ্বংস করো না, নিশ্চয়ই আল্লাহ তোমাদের প্রতি দয়ালু। সূরা আন-নিসা আয়াত ২৯। আপনি যদি নিজের জন্য সীমারেখা না নির্ধারণ করেন, তবে কেউই আপনার জন্য সেটি করবে না। জীবনে কিছু সম্পর্ক, কিছু মানুষ, কিছু পরিস্থিতি থাকে যেগুলো থেকে সরে আসাই দয়ার সঠিক রূপ। দয়া মানে বোঝা বহন করা নয়, দয়া মানে নিজের ও অন্যের কল্যাণ নিশ্চিত করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিন শক্তিশালী হওয়া উচিত, দুর্বল ইমানদার আল্লাহর নিকট প্রিয় নয়। সহিহ মুসলিম। এই হাদিস আমাদের শেখায় যে শক্তি মানে কেবল বাহুবল নয়, বরং মনোবল, আত্মসম্মান এবং নিজের ভালোমন্দ বুঝে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। দয়ার মুখোশে ভুল মানুষকে প্রশ্রয় দিয়ে আপনি নিজের আত্মাকে দুর্বল করে তুলবেন না। ক্ষমা করুন, দয়া করুন, তবে যথাস্থানে। এমন কাউকে দয়া করা উচিত নয় যে আপনার হৃদয়ের রক্তচাপ বাড়িয়ে দেয়, আপনাকে বারবার কাঁদায় এবং আপনার শান্তি হরণ করে। সম্পর্ক হোক আত্মিক, পারিবারিক বা সামাজিক, সব ক্ষেত্রে সীমারেখা নির্ধারণ করাই বুদ্ধিমানের কাজ। দয়া করুন, তবে নিজের আত্মসম্মান রক্ষা করেই করুন। কারণ সত্যিকারের দয়া কখনো আত্মবিনাশের কারণ হয় না। সীমারেখা টানা শেখা জরুরি। দয়া, ক্ষমা, সহানুভূতি এসব গুণ মানুষের হৃদয়কে মহান করে তোলে। কিন্তু এই গুণগুলো তখনই কার্যকর হয় যখন আপনি জানেন কখন, কাকে এবং কতটুকু দয়া দেখাতে হবে। জীবন অনেক সময় এমন মানুষদের সামনে নিয়ে আসে যারা আপনার দয়াকে দুর্বলতা হিসেবে দেখে। তাই নিজের আত্মসম্মান ও মানসিক শান্তি রক্ষার জন্য সীমারেখা টানা শেখা অত্যন্ত জরুরি। সীমারেখা টানা মানে কি? নিজেকে সম্মান করা, নিজের মানসিক স্বাস্থ্যকে অগ্রাধিকার দেওয়া, যেসব মানুষ কেবল আপনাকে ব্যবহার করে তাদের থেকে দূরত্ব বজায় রাখা, সম্পর্কের নামে নিজের শান্তি বিসর্জন না দেওয়া। একজন মানুষ যদি বারবার আপনাকে কষ্ট দেয়, অবহেলা করে কিংবা দয়া পাওয়ার যোগ্যতা রাখে না, তবে তাকে আপনার জীবনে জায়গা দেওয়ার কোনো মানে হয় না। আপনি চুপ করে থাকলে, ক্ষমা করতে থাকলে, তারা শুধু সাহস পায় আপনাকে আরও দমন করার। ইসলাম আমাদের দয়া করতে বলে, কিন্তু তার আগে বলে বিচার করতে, বুঝতে এবং নিজেকে রক্ষা করতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন মুমিন এক গর্তে দুইবার দংশিত হয় না। অর্থাৎ আমরা যদি বারবার একই ভুলের শিকার হই, তাহলে সেটি আমাদের অজ্ঞতার প্রমাণ। সীমারেখা টানা মানে কাউকে ঘৃণা করা নয়, বরং নিজেকে ভালোবাসা। নিজেকে ভালোবাসা মানেই নিজের সময়, অনুভূতি, সম্মান ও শান্তিকে রক্ষা করা। কারণ আপনি যদি নিজের জন্য সীমা না টানেন, তবে দুনিয়াতে কেউই আপনার পক্ষে সেটা করবে না। জীবনের বাস্তব শিক্ষা, সম্পর্কের আয়নায় প্রতিচ্ছবি। জীবন অনেক সময় আমাদের এমন অভিজ্ঞতার মুখোমুখি দাঁড় করায়, যেখানে সম্পর্কগুলোর আসল রূপ ধরা পড়ে। ধরে নিই, একজন ব্যক্তি তার এক বন্ধুকে সবসময় সাহায্য করে, তার পাশে দাঁড়ায়, কাঁধে কাঁধ মিলিয়ে চলে। বন্ধুর দুঃখে কাঁদে, বিপদে ছুটে যায়, তার ভালোর জন্য সবকিছু করে। কিন্তু যখন সেই ব্যক্তির নিজের জীবনে বিপদ আসে, তখন সেই বন্ধু থাকে না, গা ঢাকা দেয়। এই বন্ধুটি আবার তার সবচেয়ে গোপন কথা অন্যের সামনে তুলে ধরে, তার দুর্বলতাকে অস্ত্র হিসেবে ব্যবহার করে। তবুও সেই ব্যক্তি প্রতিবারই ক্ষমা করে, দয়া দেখায়।
ভাবে, বন্ধুতা তো এমনি হয়, আল্লাহ ক্ষমা করেন, আমিও করব। কিন্তু প্রশ্ন হল, এই ক্ষমা কি তার জীবনে শান্তি এনেছে? না, বরং এই ক্ষমাই একদিন তার হৃদয়কে রক্তাক্ত করেছে, বিশ্বাস ভেঙেছে, আত্মসম্মান কেড়ে নিয়েছে এবং তাকে এক গভীর মানসিক যন্ত্রণার মধ্যে ঠেলে দিয়েছে। সেই বন্ধু তার সহানুভূতিকে পুঁজি করে তাকে আরও বেশি কষ্ট দিয়েছে, যেন সে বুঝতেই পারেনি তার এই দয়া কেবল একমুখী ভালোবাসা ছিল। জীবনের এই বাস্তব চিত্র আমাদের শেখায়, ভুল মানুষদের প্রতি বারবার দয়া দেখালে তা একসময় বিষে পরিণত হয়। দয়া তখনই সুন্দর যখন তা প্রাপ্য ব্যক্তির জন্য হয়। যে ব্যক্তি আপনার সম্মান রক্ষা করে না, আপনার বিশ্বাসের মূল্য দেয় না, তার প্রতি দয়া নয়, সীমারেখা টানা উচিত। সম্পর্কের আয়নায় প্রতিচ্ছবি ধরা পড়ে সময়ের সাথে। কে আপন, কে পর, কে সত্যিকারের সঙ্গী, এসব বুঝে উঠতে আমাদের সময় নিতে হয়। কিন্তু যদি সেই সময়েও আমরা অন্ধভাবে ক্ষমা আর দয়ার পথ অনুসরণ করি, তাহলে এক সময় সেই আয়না ভেঙে গিয়ে শুধু নিজের প্রতিবিম্বকেই আহত দেখব। জীবনের শিক্ষা কঠিন, কিন্তু প্রয়োজনীয়। প্রতিটি সম্পর্ক আমাদের কিছু না কিছু শেখায়। ভুল মানুষকে শিক্ষা না দিয়ে বারবার ক্ষমা করলে তা আমাদের আত্মিক শক্তিকে দুর্বল করে ফেলে। তাই সময় থাকতে আয়নার দাগগুলো চিনে নিন এবং নিজেকে রক্ষা করুন। দয়া এবং বিচক্ষণতার সমন্বয়। দয়া ইসলামের একটি মৌলিক গুণ। আল্লাহর অন্যতম নামই হল আর রাহিম, মানে অত্যন্ত দয়ালু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন দয়ার শ্রেষ্ঠ উদাহরণ। কিন্তু ইসলাম কেবল দয়া করতে বলে না, বরং বলে বিবেচনা করতে, বুঝে দয়া করতে। আল্লাহ বলেন, যারা জ্ঞানবান তারাই বোঝে, সূরা আনকাবুত আয়াত 43। এই আয়াত আমাদের স্মরণ করিয়ে দেয়, দয়া তখনই অর্থবহ হয় যখন তা প্রজ্ঞার সাথে মিশে যায়। একজন প্রকৃত মুমিন কেবল দয়ালু নয়, বুদ্ধিমানও। তিনি কাকে দয়া করছেন, কেন দয়া করছেন তা বিশ্লেষণ করে সিদ্ধান্ত নেন। দয়া মানে অন্ধভাবে ক্ষমা করে যাওয়া নয়, বরং জিজ্ঞেস করা দরকার, আমি কাকে দয়া করছি? সে কি দয়ার যোগ্য? সে কি কেবল নিচ্ছে নাকি সম্পর্কের ভার বহনেও সাহায্য করছে? তার উপস্থিতি কি আমার জীবন সহজ করছে না আরও জটিল? সব মানুষের প্রতি সদয় হওয়া ভালো, কিন্তু জীবনে যারা ঘনিষ্ঠ তাদের ক্ষেত্রে আরও বেশি সতর্ক হওয়া প্রয়োজন। কারণ বারবার ভুল করা মানুষকে দয়া করে সুযোগ দেওয়া মানে নিজের আত্মমর্যাদার সাথে আপোস করা। আর এটা কখনই ইসলাম সমর্থন করে না। দয়া করুন তাদের প্রতি যারা সত্যিকার অর্থে অনুতপ্ত, পরিবর্তন আনার চেষ্টা করছে এবং সম্পর্ককে মূল্য দিচ্ছে। যারা আপনার ভালোবাসার, দয়ার মর্যাদা বোঝে, তাদের প্রতি দয়া করা ইমানের পরিচয়। কিন্তু যারা কেবল আপনার সহানুভূতিকে সুযোগ হিসেবে দেখে, তাদের প্রতি বারবার দয়া দেখানো বুদ্ধিমানের কাজ নয়। দয়া এবং বিচক্ষণতা, এই দুটি গুণ যখন একসাথে থাকে, তখন একজন মানুষ পরিপূর্ণ হয়। আপনি যদি শুধু দয়ালু হন, তবে আপনি আঘাত পাবেন। আর আপনি যদি কেবল কঠোর হন, তবে আপনি মানুষ হারাবেন। তাই চাই একটি ভারসাম্য, এমন দয়া যা নিজের আত্মসম্মান রক্ষা করে এবং এমন বুদ্ধিমত্তা যা সম্পর্ককে যথার্থ মূল্যায়ন করে।
আপনার দয়া কার জন্য? দয়া নিঃসন্দেহে একটি মহান গুণ। এটি একজন মানুষের অন্তরকে কোমল করে, সমাজে শান্তি আনে এবং আল্লাহর সন্তুষ্টির পথে নিয়ে যায়। কিন্তু প্রশ্ন হল, আপনার দয়া কি সবার জন্য? সবার প্রতি কি আপনি দয়া দেখাতে বাধ্য? উত্তর হল না। সবাইকে দয়া করা সম্ভব নয় আর উচিত নয়। দয়া তখনই মহৎ যখন তা প্রকৃত প্রয়োজনের জায়গায় প্রয়োগ হয়। যেমন একজন অভুক্তকে খাওয়ানো, অসুস্থকে সেবা দেওয়া, পথভ্রষ্ট কাউকে সঠিক পথে ফিরতে সাহায্য করা। এইরকম মানুষদের প্রতি দয়া করা ইমানেরই একটি অংশ। কিন্তু যারা বারবার আপনাকে ব্যবহার করে, ঠকায়, আপনার বিশ্বাস ভেঙে দেয়, আঘাত করে, তাদের প্রতি দয়া দেখানো মানে নিজেকেই ধ্বংসের দিকে ঠেলে দেওয়া। আপনি যদি এমন কাউকে বারবার সুযোগ দেন যে আপনার কাঁধে উঠে বসে, আপনার আত্মিক শান্তি নষ্ট করে, তাহলে আপনি আসলে তার পাপের অংশীদার হচ্ছেন। কারণ আপনি জানেন সে বদলাবে না, তবু সুযোগ দিচ্ছেন। এমন মানুষদের জন্য কি করবেন? তাদের জন্য দয়ার সেরা রূপ হচ্ছে প্রার্থনা, হে আল্লাহ, তাকে হেদায়েত দিন। এটাই যথেষ্ট। কারণ আপনি তাদের পরিবর্তন করতে পারবেন না। তারা যদি নিজের ভুল না বুঝে, তাহলে আপনার দয়া তাদের কাছে মূল্যহীনই থাকবে। আর আপনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কি? আপনার মানসিক শান্তি, আত্মসম্মান ও জীবনের ভারসাম্য রক্ষা করা। আপনার দয়া তখনই পূর্ণতা পায় যখন আপনি বুঝে সিদ্ধান্ত নেন কে আপনার দয়া পাওয়ার যোগ্য আর কে নয়। আল্লাহ নিজেই বলেন, তিনি দয়া করেন তাদের প্রতি যারা দয়ার যোগ্য। আপনিও তাই করুন। সবাইকে না, শুধুমাত্র তাদেরই দয়া দিন যাদের হৃদয়ে অনুতাপ আছে, পরিবর্তনের ইচ্ছা আছে। আর বাকিদের জন্য দূরত্ব, নীরবতা এবং দোয়া, এই তিনটাই যথেষ্ট। নিজের জীবনকে ভালোবাসুন। আপনার জীবন এক মহামূল্যবান উপহার। আপনি আল্লাহর এক অনন্য সৃষ্টি, বিশ্বজগতের মাঝে অনন্য এক অস্তিত্ব। আল্লাহ আপনাকে কেবল অন্যের জন্য উৎসর্গিত হওয়ার জন্য সৃষ্টি করেননি, আপনাকেও ভালো থাকতে হবে, আপনাকেও শান্তিতে থাকতে হবে। দয়া, ক্ষমা, সহানুভূতি এগুলো অবশ্যই গুরুত্বপূর্ণ গুণ। তবে এগুলো তখনই অর্থবহ যখন আপনি নিজেকে হারিয়ে ফেলেন না। ভুল মানুষদের প্রতি বারবার দয়া দেখাতে গিয়ে যদি আপনি নিজের মূল্যবান সময়, মানসিক শক্তি আর আত্মবিশ্বাস হারিয়ে ফেলেন, তবে সেটা আর দয়া নয়, সেটা আত্মবিনাশ। সব মানুষকে ভালোবাসা যায় না এবং সবার প্রতি দয়া দেখানোও যায় না। কারণ কিছু মানুষ কেবল নেয়, দেয় না। তারা আপনার কোমলতাকে দুর্বলতা ভাবে আর সেই সুযোগেই বারবার আঘাত করে। তাই মনে রাখা অত্যন্ত জরুরি যে দয়া করুন, কিন্তু বুদ্ধিমত্তার সঙ্গে। ক্ষমা করুন, কিন্তু স্মরণ রাখুন। সহানুভূতি দেখান, কিন্তু সীমারেখা নির্ধারণ করে। আপনার শান্তি, আপনার সম্মান, আপনার জীবন, এই তিনটি যেন কখনও কারো অযোগ্য আচরণের কাছে বলি না হয়। আপনি যদি নিজেকে ভালো না বাসেন, তবে কেউই আপনাকে প্রকৃতভাবে ভালোবাসবে না। নিজেকে ভালোবাসা মানে স্বার্থপর হওয়া নয়, বরং এটি আত্মসম্মান, আত্মরক্ষা ও আত্মপ্রেমের প্রকৃত রূপ।
দয়া করুন, ভালোবাসুন, সাহায্য করুন, কিন্তু তার আগে নিজেকে ভুলে যাবেন না, কারণ আপনি নিজেও আল্লাহর এক আমানত। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন, আমিন।